স্মার্ট মানুষ, নিজেকে স্মার্ট বানাতে শেখো, এটাই ভবিষ্যতের চাবিকাঠি। স্মার্ট হওয়া মানে বেশি জানানো নয়, সঠিকভাবে কাজ করা। স্মার্ট মানুষ সময়কে নিয়ন্ত্রণ করে। স্মার্ট মানুষ অজুহাত নয়, সমাধান খোঁজে। নিজেকে আপডেট না করলে জীবন থেমে যায়। প্রতিদিন একটু একটু শেখো, এটাই স্মার্টনেস। যে শেখে সেই এগিয়ে যায়। স্মার্ট হতে হলে প্রশ্ন করতে শেখো, ভুল থেকে শেখো, স্মার্টের পরিচয়। সময় নষ্ট করা বন্ধ করো আজই। ফোকাস স্মার্ট মানুষদের অস্ত্র। এক কাজে মন দাও, ফল আসবেই। স্মার্ট মানুষ আগে শুনে পরে বলে। নিজের সীমা নিজে ভাঙ্গো, কথা কম কাজ বেশি, এটাই স্মার্ট স্টাইল। অন্যদের দোষ নয়, নিজের উন্নতি দেখো। ডিসিপ্লিন স্মার্টনেসকে শক্ত করে। রুটিন বানাও, জীবন গোছাও। স্মার্ট মানুষ অপ্রয়োজনীয় ঝামেলা এড়িয়ে চলে। শান্ত মাথা বড় সিদ্ধান্ত নেয়। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাই আসল শক্তি। স্মার্ট হতে হলে ধৈর্য ধরো, সবাইকে খুশি করতে যেও না। নিজের লক্ষ্য পরিষ্কার রাখো, প্রতিদিন এক ধাপ এগোও। স্মার্ট মানুষ ব্যস্ত থাকে, কাজেই গুজবে নয়, তথ্যতে বিশ্বাস করো। সময় মতো ঘুমাও, সময় মতো জাগো। শরীর ঠিক থাকলে মাথা ঠিক থাকে। পড়ার অভ্যেস গড়ে তোলো। একটা ভালো বই একটা জীবন বদলায়। মোবাইল তোমাকে নয়, তুমি মোবাইলকে চালাও। ডিজিটাল স্কিল শেখো, নতুন জিনিসে ভয় পেও না, পরিবর্তনকে আপন করো। স্মার্ট মানুষ সুযোগ তৈরি করে, অপেক্ষা নয়, উদ্যোগ নাও। ভয়কে কাজে লাগাও, চাপের মধ্যে শান্ত থাকো। সমস্যা তোমাকে শেখাতে এসেছে বোঝা। স্মার্ট মানুষ নিজের মূল্য জানে। নিজেকে সস্তা বানিও না, সময় আর শক্তির হিসাব রাখো। অপ্রয়োজনীয় খরচ কাটো, লক্ষ্য অনুযায়ী কাজ করো। নোট নাও, প্ল্যান করো, ছোট লক্ষ্য পূরণ করো, বড় লক্ষ্য নিজে থেকেই কাছে আসবে। স্মার্ট মানুষ নীরবে প্রস্তুতি নেয়, সাফল্যই কথা বলবে। তুলনা কমাও, অগ্রগতি বাড়াও। নিজের গতিতে এগোও। হার মানা অপশন না, ভুল মানা শিক্ষা। শিক্ষা মানে শক্তি। স্মার্ট মানুষ কৃতজ্ঞ থাকে, কৃতজ্ঞতা মন পরিষ্কার রাখে। নেতিবাচকতা থেকে দূরে থাকো, ভালো মানুষের সঙ্গ বেছে নাও। সময় নষ্ট করা সম্পর্ক ছাড়ো। নিজেকে সম্মান করতে শেখো। স্মার্ট মানুষ সীমা টানে, না বলা শেখো, হ্যাঁ বলো লক্ষ্যকে। প্রতিদিন নিজের সাথে প্রতিযোগিতা করো, গতকালের চেয়ে আজ ভালো হও। স্মার্ট মানুষ শেখে, শোনো। অহংকার জ্ঞান নষ্ট করো, নম্রতা শক্তি বাড়ায়। নিজের দক্ষতা বাড়াও, একটা স্কিল মাস্টার করো। আয় বাড়াতে জ্ঞান বাড়াও। সময়কে বিনিয়োগ করতে ভাবো, ফল শোধে আসবে। স্মার্ট মানুষ স্বাস্থ্যকে প্রাধান্য দেয়। পানি খাও, চলাফেরা করো, মস্তিষ্ককে বিশ্রাম দাও, ধ্যান করো, মন শান্ত রাখো। শান্ত মনে সেরা সিদ্ধান্ত। স্মার্ট মানুষ রাগ নিয়ন্ত্রণ করে, রাগে ক্ষতি, শান্তিতে লাভ। কথার আগে ভাবো, কাজের পরে মূল্যায়ন করো। শেখা থামিও না, শেখা থামালে উন্নতি থামে। স্মার্ট মানুষ ভবিষ্যৎ দেখে, আজকের কাজ কালকে বানাও। নিজেকে ব্র্যান্ড বানাও, বিশ্বাসযোগ্য হও, কথা রাখো, সময় মতো কাজ শেষ করো। স্মার্ট মানুষ বিশ্বাস করে, বিশ্বাসে মূল্যধন। নিজের গল্প নিজেই লেখো, অন্যের ছায়া হয়েও না, স্বকীয়তা গড়ে তোলো। স্মার্ট মানুষ চাপে ভাঙে না, চাপে শক্তিতে বদলায়। আজ শুরু করো, এখনই শুরু করো, একদিন নয়, প্রতিদিন নিজেকে স্মার্ট বানাও, কারণ ভবিষ্যৎ তোমারই।